আসসালামু আলাইকুম। আজকে আবারও আমি আপনাদেরকে নিয়ে এসেছি একটি তরমুজের মাঠে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক দূর অনেক বড় এরিয়া জুড়ে কিন্তু একটা তরমুজ লাগানো হয়েছে। আমি কিন্তু মোটামুটি তরমুজের একদম মাঝ মাঠে দাঁড়িয়ে আছি। আমি যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখলেই বুঝতেই পারতেছেন তাহলে কি পরিমাণ তরমুজ এখানে লাগিয়েছে। তো যাই হোক, গাছ দেখালাম, গাছের গ্রোথ দেখলেন, সব কিছুই দেখলেন। আসলে এটা জাদুকরি একটা চাষ, সবাই করতে পারে না। যারা করতে পারে তাদের কাছে অনেকটাই সহজ, কিন্তু যারা এই তরমুজের চাষ সম্পর্কে অবগত না তাদের দ্বারা কিন্তু কোনো ক্রমেই সম্ভব না এই তরমুজের আবাদ করা। তা আমি তেমনই একটা মাঠে কিন্তু নিয়ে এসেছি আপনাদেরকে। এখানে কিন্তু বিভিন্ন জাতের কিন্তু তরমুজ লাগানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি উপরে তেমন কিন্তু তরমুজ কিন্তু দেখা যায়, উপরে তো অবশ্যই থাকবে না, আমি যদি নিচে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো তার আগে সুন্দর একটা ছোট্ট একটা রিকোয়েস্ট করব আপনাদের একটা, যারা নতুন যদি হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আমি আপনাদেরকে নিয়ে যাই সেই নিচের দিকে। হ্যাঁ, আমি আপনাদেরকে নিচে অংশটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা বিভিন্ন জাতের কিন্তু তরমুজ এখানে আছে, হলুদ, সবুজ কালার এবং চকরা কালারের মধ্যেও আবার কালো একটা জাত। এইটি জাতটা হলো প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের একটা জাত, এটা এখানে স্যাম্পল দেওয়া ছিল। তো এখন শেষ পর্যন্ত দেখার বিষয় যে এটার মানে কোয়ালিটি যা দেখতে পাচ্ছেন এখানে মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটি, কিন্তু এখন ফলন এবং স্বাদের বিষয়টা একটু দেখা দরকার। তো এখনও পরিপক্ক হয় নাই এটা, যেটা যতদূর ধারণা করা হচ্ছে সর্বনিম্ন এটার 6-7 কেজি 8 কেজি পর্যন্ত ওজন হতে পারে। তো যার কারণে এটা শেষ পর্যন্ত দেখা দরকার। এখানে অন্যান্য আরও জাতের কিন্তু অনেক তরমুজ আছে, হলুদ কালার এবং ব্ল্যাক কালার এবং চকরা কালার যেটাকে বলে, এটা কিন্তু চকরা, কিন্তু এটা ব্ল্যাক চকরা, ব্ল্যাক কালারের মধ্যে আবার চকরা, আবার কতগুলো আছে একদম ব্ল্যাক সলিড এবং বাংলালিংক কালার যেটাকে বলে সেরকমও আছে। এটা কিন্তু আসলেই একটা আলাদা একটা জাত, আপনারা দেখতেই পাচ্ছেন। গাছ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, গাছে কিন্তু রোগবালাইও কিন্তু কম, অনেকটাই কম, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন, এটা আবার একদম হলুদ কালার একটা তরমুজ। তো ওকে, আসসালামু আলাইকুম।